ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রেমে মাশগুল ছিল কে? জুলাইখা। তো জুলাইখা তো আজিজে মিশর, মিশরের প্রধানমন্ত্রীর, তার ছিল হইল কি বিবি, স্ত্রী। সব টাকা পয়সা খরচ করে দিছে ইউসুফকে পাওয়ার জন্য। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাওয়ার জন্য, তার সাক্ষাতের জন্য যা ধন দৌলত ছিল সব ব্যয় করে দিছে। তারপরেও তিনি ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে পান নাই। সর্বস্ব হারা হয়ে গেল জুলাইখা। জুলাইখা শহরের এক কোনায় এক ছাউনি ঘরে এখন বসবাস করে। জুলাইখা তখন মূর্তি পূজারী ছিল, আল্লাহকে সে মানত না। এক ছাউনিতে শহরের কোনায় বসবাস করে সর্বস্ব হারা হয়ে ইউসুফের কথা সারাদিন চিন্তা করে, সব সময় ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে চায় কিন্তু পায় না। তো তিনি একদিন চিন্তা করে যে হায় রে, আমি ইউসুফকে পাওয়ার জন্য সব হারাইলাম, আর ইউসুফ সে তাকে তার আল্লাহ কি ছিল, ইউসুফ এতিম, তার কোনো পরিচয় ছিল না, আল্লাহ তার কোনো ধন সম্পদ ছিল না, আল্লাহ সেইখান থেকে তাকে মিশরের খাদ্যমন্ত্রী, অর্থমন্ত্রী বানাইয়া দিছেন। আর আমাকে আল্লাহ তাআলা সেই অর্থমন্ত্রীর স্ত্রীর থেকে, আমাকে প্রধানমন্ত্রীর স্ত্রীর থেকে আল্লাহ তাআলা আমাকে কোথায় নিয়ে আসলেন। আজকে আমি শহরের এক কোনায় ছাউনিতে বসবাস করি, আমার কোনো অর্থ সম্পদ নাই। এই ভেবে জুলাইখা টোপলা থেকে, ব্যাগ থেকে মূর্তিকে বের করলেন, সামনে বসাইল। বসায়া মূর্তির কাছে কান্নাকাটি করে যে আমাকে ইউসুফকে পাওয়ায় দাও, আমাকে ধন সম্পদ দাও। এখন দেখে যে মূর্তি কোনো কথা বলে না, মূর্তি সাড়া দেয় না। তো মূর্তি যখন সাড়া দেয় না, কিছুই দেয় না, তখন রাগ করে মূর্তিকে আছাড় দিয়ে মূর্তিকে ভেঙে ফেলে। এরপরে সে মুসলমান হয়ে যায় জুলাইখা। তারপরে সে আল্লাহর কাছে কাকুতি মিনতি করে, তওবা করে, অনেক কান্নাকাটি করে আল্লাহর কাছে বলে, আল্লাহ যা কিছু করছি সব তো নিজের ভুলে করছি, তারপরেও তো তোমার দরবারে হাজিরি দিছি, তুমি তো রহমান, তুমি তো রহিম, তুমি মাফ করেই দাও। তখন আল্লাহ তাআলা জুলাইখাকে মাফ করে দেয়, তার জীবনের সব গুনাহকে আল্লাহ তাআলা মাফ করে দেন। জিবরিল বলে, আল্লাহ সারা জীবন জুলাইখা মূর্তির পূজা করলো আর একটু সময় আপনাকে ডাক দিল, আপনি তার ডাকে সাড়া দিয়ে তার সব কিছু মাফ করে দিলেন, সব গুনাহ ভুলে গেলেন আপনি, সব কিছু তার মাফ করে দিয়ে আপনি তাকে কবুল করে নিলেন, এটা কেন? তখন আল্লাহ তাআলা জিবরিলকে বলে, জিবরিল, আমি হইলাম সমাত, আমি হইলাম আল্লাহ, আমি হইলাম সমাত। আর ও এতদিন যাদেরকে ডাক দিছিল তাদেরকে আরবিতে বলা হয় সনাম, নুন দিয়া সনাম।
আমি যদি জুলাইখাকে মাফি না করি, জুলাইখা আমাকে ডাক দেওয়ার পরে আমার কাছে তওবা করার পর, তাহলে আমি সমাদ আর সনাম মূর্তির মাঝে পার্থক্য রইল কোথায়? এতদিন জুলাইখা মূর্তিকে ডাক দিছে, মূর্তি তাকে দেয় নাই। আমি সমাদ হয়েও যদি আমি আল্লাহ আমাকে ডাক দেওয়ার পরেও যদি আমি জুলাইখাকে না দেই, তাহলে আমার আর ওই মূর্তির মাঝে পার্থক্য হইল কোথায়? আমি তো আল্লাহ, আমি সমাদ, আর সেগুলো হইল সনাম। এই পার্থক্য যে সমাদ পার্থক্য আছে, এই পার্থক্য বোঝানোর জন্য আমি আল্লাহ জুলাইখাকে মাফ করে দিয়েছি।